হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজ একটা সার্কিট ব্রেকার টেস্ট করব। এটা একটা সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার। তো আমি এই সার্কিট ব্রেকারটা টেস্ট করব। তো এই সার্কিট ব্রেকারটা মিনিয়েচার সার্কিট ব্রেকার। আমি এখানে 10 এম্পিয়ার একটা সার্কিট ব্রেকার নিয়েছি। আপনারা জানেন যে সার্কিট ব্রেকার শর্ট সার্কিট এবং ওভারলোডে কাজ করে। তো আমি এখানে শর্ট সার্কিট টেস্টটা করব। আমি এখানে ফিজিক্যালি শর্ট সার্কিট করে দেখাবো। তো আমি প্রথমে বলে নিই, এই টেস্টটা আপনারা কখনোই বাসা বাড়িতে করতে যাবেন না নিজেরা, এখানে দুর্ঘটনার সম্ভাবনা আছে। তো আমি করতেছি, আমি এখানে 5-6 স্তরের নিরাপত্তা নিয়ে নিয়েছি, যে আমার এখানে কাজ না করলে আমার এর বাইরেও এক্সট্রা আরও নিরাপত্তা আছে। এবং ফিজিক্যাল আমি লোক সেট করে রেখেছি যে কোনো দুর্ঘটনা ঘটলে সে এখান থেকে ইলেকট্রিসিটি সরবরাহ বন্ধ করতে পারবে। অর্থাৎ আমি এরপরও আরও 5 স্তরের নিরাপত্তা আছে। আমি কাট আউট ব্যবহার করেছি, ফিউজ ব্যবহার করেছি, আরও সার্কিট ব্রেকার আছে। তো এই জন্য আমি টেস্টটা করতেছি এবং আমি রিকোয়েস্ট করবো আপনারা বাসা বাড়িতে এই টেস্টটা করতে যাবেন না, করতে গেলে হয়তো বা দুর্ঘটনার সম্ভাবনা ঘটতে পারে। তো দেখেন আমি এখানে কানেকশন দিয়েছি, এখানে আমি একটা ডাবল পোল সার্কিট ব্রেকার নিয়েছি, এটা 32 অ্যাম্পিয়ার। তো এখানে double pole circuit breaker input, আর এদিক থেকে আউটপুট এসে এখানে সিঙ্গেল পোল সার্কিট ব্রেকারের ইনপুটে গেছে এবং এদিক থেকে আউটপুট এসেছে। এই যে আমাদের ফেজ আউটপুট এবং এই যে আমার ডাবল পোল সার্কিট ব্রেকার থেকে নিউট্রালটা আউটপুট হয়েছে। আমরা এই দুটা তারকে শর্ট করে দেখবো যে আমার সিঙ্গেল পোল এই সার্কিট ব্রেকারটা কাজ করে কিনা। তো আমি এখানে ইলেকট্রিসিটি সরবরাহ করলাম। দেখেন আমার এই যে ডাবল পোল সার্কিট ব্রেকার ইনপুটে চলে এসেছে। তো আমি এটাকে উঠাই দিলাম, দেওয়ার পরে দেখেন সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার ইনপুটে চলে এসেছে লাইনটা। এখন যদি আমি এই লাইনটা উঠিয়ে দিই তাহলে দেখেন আমার এই যে এখানে এটা আমার ফেজ এখানে চলে এসেছে লাইনটা, আপনারা দেখতে পাচ্ছেন আমার নিয়ন টেস্টটা চলতেছে। তো এখন আমি এই যে আমার নিউট্রাল এবং ফেজ এটাকে আমি শর্ট করে দেখবো যে আসলে আমার সার্কিট ব্রেকার কাজ করে কিনা। তো আমার আরও কয়েক স্তরের নিরাপত্তা আছে, আমি আবারও বলছি, এই জন্য আমি টেস্টটা করতেছি। আপনারা বাসা বাড়িতে এই টেস্টটা করতে যাবেন না, দুর্ঘটনার সম্ভাবনা হতে পারেন। তো আমি এখন এটাকে শর্ট করি, দেখেন। তো এখানে আমি এটাকে শর্ট করলাম। শর্ট করার ফলে দেখেন আমার ডাবল পোল সার্কিট ব্রেকারটা পড়ে গেছে, কিন্তু সিঙ্গেল পোল সার্কিট ব্রেকারটা পড়ে নাই। তো এখানে সিঙ্গেল পোল সার্কিট ব্রেকারটা ছিল 10 অ্যাম্পিয়ার আর এটা ছিল 32 অ্যাম্পিয়ার, যেখানে আমার সিঙ্গেল পোল সার্কিট ব্রেকারটা পড়ার কথা, কিন্তু সেটা না পড়ে আমার ডাবল পোল সার্কিট ব্রেকারটা পড়ে গেছে। তো এখানে এই সার্কিট ব্রেকারটা আমি আসলে টেস্টে ফেল পেয়েছে, পড়েছে। তো এটা আসলে কাজ করে নাই। তো আপনারা সার্কিট ব্রেকার যখন বাসা বাড়িতে সিলেক্ট করবেন, আসলে ভালো মানের সার্কিট ব্রেকার সিলেক্ট করবেন। এই সার্কিট ব্রেকারটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। তো এই সার্কিট ব্রেকার খুবই কম দামের একটা চায়না একটা সার্কিট ব্রেকার, এই জন্য এটা আসলে কাজ করে নাই। তো আমি আপনাদের আসলে মেন কথা বলতে চাচ্ছি যে আপনারা যখন সার্কিট ব্রেকার সিলেক্ট করবেন তখন অবশ্যই আপনারা একটা ভালো মানের সার্কিট ব্রেকার সিলেক্ট করবেন, যাতে আপনাদের সার্কিট ব্রেকারগুলো কাজ করে। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটা বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ আর নয়, আল্লাহ হাফেজ।